Hey baby, calm down, calm down. করোনার ভিতরে দিছিল লকডাউন, লকডাউন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সামনে উপস্থাপন করতে আসছে একটি গান উপস্থাপন করবে বিখ্যাত শিল্পী। বেশি কথা বলবো না, এখনই তার নাম উপস্থাপন করব, রকস্টার জে রক্স ভাই।
তো আপনারা কেমন আছো?
হেই রকস্টার, আপনি একটা গান বলবেন?
ইয়েস, অফ কোর্স, কেন নাই? এই ম্যান, ধরো মাইক দাও। Hey baby, calm down, calm down. করোনার ভিতরে দিছিল lockdown, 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 calm down, lockdown.
Heavy হয়েছে ভাই, আরেকটা আরেকটা গান বলবেন, আরেকটা।
ওকে দাও, আরেকটা গান ধরতেছি।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সইগ, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
ও ভাই, সেই হয়েছে, সেই হয়েছে ভাই,
ভুল করে আমি পাথরে ফোটাতে চেয়েছি ফুল, আমারই তো ভুল, আমারই তো ভুল, আমারই তো ভুল।
সেই হচ্ছে ভাই, সেই।
আপনাদের মধ্যে গান প্রেজেন্টেশন করবে সেই লালাটা মার্টিনেজ। হ্যাঁ, গানটা বলুন।
ও ভাই ভাই, সেই হয়েছে, করা করা, আর একটা গান বলবেন?
এই ফুচকাই নিয়ে ফুচকা কিনি, মজু খেয়ে ছেড়ে কিনি, মজু পানি করে বেড়াই কেন রে? মন যে আমার কই তুই চুরি চুরি রে।
ভাই সে হয়েছে সেই আরেকটা, ভাই আরেকটা।
ললিতে আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে আর যাব না বেগুন তুলিতে, সন্ধ্যাবেলায় বেগুন খাতে, সন্ধ্যাবেলায় বেগুন খাতে কইতে গেলাম চুরি, বেগুন আর অমনি আমার হাতটা নিল ধরি।